হ্যালো বন্ধুরা, আজকে বানাবো লোটে মাছের গা মাখা ঝোল। তো তার জন্য লোটে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখাচ্ছি। আর এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে মশলা করে নিয়েছি। সব কিছু দিয়ে একবারে মশলা করে মিক্সিতে করে নিয়েছি। এদিকে কড়াই গরম করে কড়াইতে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতন ভেজে নেব। আর এই যে দেখো সবজি, ফুলকপি আছে, কুমড়ো, লাউ ডাঁটা, সরি কুমড়োর ডাঁটা, এই সব কিছুই দিয়েছি, আলু, বেগুন আছে। তেল বেরেস্তা হয়ে গেছে, এবার তেল গরম করে সাদা জিরে ও কালো জিরে দিয়ে দিয়েছি। এবার এই তেলটা একটু গরম হলেই সবজিগুলো সব ঢেলে দেবো। সব রকম সবজি দিয়েছি। এবার সবজিগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা হতে দেবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে উঠেছে, এই দেখো। এবার এক এক করে মশলা দেবো। পেঁয়াজ বেরেস্তাটা আগে দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, যেটা বেটে রেখেছিলাম, রসুন, আদা, টমেটো দিয়ে একটা পেস্ট করেছিলাম। টমেটো দিইনি, টমেটোটা আমি কীরকম বলো তো অল্প একটু দিয়েছি, টমেটোটা একদম অল্প টমেটো দিয়েছি, কেন বেশি দেয় না, তো একটু ঝাল ঝাল হবে, তাই একটু লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল অনুসারে দেবে। একটু লবণ দেবো, একটু হলুদ দেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। ধনের গুঁড়ো, এবার একটু জিরের গুঁড়ো দেবো। এবার এইভাবে ভালো করে এটাকে একটুখানি কষাবো, সব কিছু দিয়ে একটু কষাবো। কষিয়ে এবার মশলার যে বাটিটা, সে বাটিটা জল ধুয়ে জলটা দিয়ে দিলাম। বেশি জল দেবো না বন্ধুরা এখানে, কারণ এটা একদম মাখা মাখা হয়ে উঠবে, শুকনো শুকনোও না, কিন্তু মাখা মাখা থাকবে, গা মাখা একটা ঝোল থাকবে। এই যে ঝোল দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে দেবো। মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ঢেকে ভাপিয়ে নেব। একদম কম আঁচ করে দেব। কম আঁচ করে মাছগুলো দেওয়ার পর কম আঁচ করে দেবো, দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর তার আগে একটু নাড়া দিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমি আর নাড়া দিতে পারবো না, মাছগুলো নাহলে ভেঙে যাবে। তাই আগে নাড়া দিয়ে তারপর ঢাকতে হবে। ব্যাস, আর আমি নাড়া দেবো না। এটা হয়ে গেলে, ভাপ দিয়ে হয়ে গেলেই নামিয়ে দেবো। এরপরে কিন্তু নাড়া দেওয়া যাবে না। এই দেখো প্রায় হয়ে এসছে, আর একটু টানবে, আর একটু টানাবো। তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু টানিয়ে নেবো, টানিয়ে তোমাদের দেখাচ্ছি। আবার একটু ঢেকে দেবো। বন্ধুরা, এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে। টাটা, বাই বাই, রাখছি।